স্বামী যদি বউকে কথায় কথায় তালাক দিব বাবা মাকে নিয়ে বকাবকি করে আর ছেলে মেয়েকে তুচ্ছতা ছিল করে তার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন না করে তার কি শাস্তি হবে তার শাস্তি হবে অতল তলে। কারণ বান্দার হক নষ্টকারী মানুষ অনেক খারাপ অনেক ভাইরা আছে আমাদের দায় টুপি আছে নামাজ কালাম পড়ে মাসা আল্লাহ ইসলামের উপরে চলার চেষ্টা করে বাসায় স্ত্রীর সাথে বিশ্রী ব্যবহার করে আসে না না এরকম ছেলে মেয়েদেরকে যা তা বলে বকাজকা করে গালিগালাজ করে নিজের ছেলেকে বলে অমুকের বাচ্চা তাহলে গালিটা তার উপরে আসছে সে বুঝেনা এত বেককল আছে না না এরকম ভাইরা আমার স্বামী স্ত্রী পারস্পরিক যে দায় দায়িত্ব আছে সে সবাইকে পালন করতে হবে স্ত্রীকেও পাৰস্পরিক পালন করতে হবে স্বামীর উপরে স্বামীর জন্য স্বামীকে পালন করতে হবে স্ত্রীর জন্য যারা এই সমস্ত করবে তারা আল্লাহর কাদরার আসামি হবে বান্দার হক নষ্টকারী হবে এবং এর কারণে কি আমাদের ওইখানে জবাবদিহি করতে হবে কে ময়দানে বান্দার হক আল্লাহ তারা মাফ করবেন না সেদিন কোনো স্ত্রী কোনো স্বামীকে ছাড় দিবে না আল্লাহ তারা আমাদের ভাইদের দান করুন নবী করিম সাল্লাহিস্লাম বলেছেন খাই তোমাদের মধ্যে এই মসজিষ্টে আমরা যত মানুষ আছি আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে কে নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন যেই ব্যক্তি তার পরিবারের কাছে ভালো বউয়ের কাছে ভালো সন্তানদের কাছে ভালো অর্থাৎ তার আচার আচরণে তার সন্তানরা যদি তাকে মন থেকে ভালো বলেন সে আসলেই ভালো আর যে ব্যক্তি বাহিরে মানুষের কাছে অনেক ভালো কিন্তু তার স্ত্রী বলে যে কি বিশ্রী ভাষা তার কত খারাপ ব্যবহার সে করতে পারে আমি জানি তাহলে এই লোক যত ভালো সাজক মানুষের কাছে সে আল্লাহর কাছে কখনো ভালো হতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখার তফিক দান করুক নবীজি সাল্লা সাল্লাম বলেছেন ও আনা খাই রকম লি তোমাদের মধ্যে পরিবারের কাছে আমি সবচেয়ে নিজে ভালো আমি নিজে পরিবারের কাছে সবচাইতে ভালো অতএব তোমরা পরিবারকে ভালো থাকার চেষ্টা করবে